শালা বেটা সব এক মারি ফেলা দেবো।
আবার কথা কইস, আবার কথা কইস তুই।
এই মরা মুরগি আনছিস কোন জায়গা থেকে?
আমি নিজে চোখে দেখছি বস্তার মধ্যে মাল বাইর করছে, কেউ সাক্ষী সাক্ষী মারায়, আমি কিন্তু ফাটা ফেলাই দেবো কিন্তু।
হ্যাঁ, এই মুসলমানের সালাস
এই মরা মুরগি আনছিস কোন জায়গা থেকে?
মরাটা খাসি জনগণে। এই জায়গা দাঁড়া, তুই দাঁড়া,
ভাই ভাই ভাই, মারেন না দাদা।
দাঁড়ান।
তুই এই জায়গা দাঁড়া, তুই মিথ্যে সাক্ষী দিলি কেন?
এই এই মরা মুরগি আনছিস কোন জায়গা থেকে?
মরা মুরগি আর জনগণে খাওয়াচ্ছে, আবার ও আমার সাক্ষী।
এই দাঁড়া দাঁড়া, ওই যে কিটা, এখানে দাঁড়া।
রাস্তার ওই পশ্চিম পাশে যাচ্ছি, এই ছেলেটার দিক যখন আমি তাকাইছি, তাকানোর সাথ সাথ ওই ছেলে বস্তার মধ্যে মুরগি একটা উস করছে। উস করার পরে ওই দুই ঠ্যাং আমার দিয়ে ও গপাত করে বস্তার মধ্যে ছাড়ি দিয়ে বস্তার মুখ বন্ধ করে লাইছে। তখন হলো আমি পার হয়ে আইছি। আসার পরে আমি ওনারে বললাম যে উনি আবার এই জায়গায় ফত আড়ি হয়ে দাঁড়াইছে, ওনার আমি সরাই দিয়ে গেছি, এইগুলো সব বস্তা ভরা মুরগি। তখন আমি বললাম যে আপনি মরা মুরগি এই জায়গায় ড্রেসিং করতেছে, ওই যে দেন ড্রেসিং করা। উনি আমার নিয়ে রক্ত হাতে নিয়ে দেখাচ্ছে, দেখেন এই যে গরম আছে এখনো মুরগি।
এই যে এই মরা মুরগি, এই মরা মুরগিগুলো আবার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সেই গাড়ির থেকে আপনার এই গরমে ওই স্টক করে এগুলো মারা গেছে।
ড্রেসিং করতেছেন।
আচ্ছা, ড্রেসিং ওখানে আপনার ওখানে থাকা অবস্থায় কিছু মুরগি আপনার প্রায় 15-20টার মতো হবে হয়তো সম্ভবত, ওই মুরগিগুলো আপনার জবাই দিয়েছিল জায়গায়, সেইগুলো হলো আপনার ড্রেসিং করা হচ্ছে, আর ওইগুলো হচ্ছে আপনার মরাটা সেগুলো ধুয়ে দেওয়া হয়েছে।
বস্তা মানে বস্তা থেকে আবার ডাল তোলার সামনে। তোর বাড়ি কোয়ানে?
ভাই
শালা বেটা সব এক মারি ফেলা দেবো।
আবার কথা কইস, আবার কথা কইস তুই।
এই মরা মুরগি আনছিস কোন জায়গা থেকে?
আমি নিজে চোখে দেখছি বস্তার মধ্যে মাল বাইর করছে, কেউ সাক্ষী সাক্ষী মারায়, আমি কিন্তু ফাটা ফেলাই দেবো কিন্তু।
হ্যাঁ, এই মুসলমানের সালাস
এই মরা মুরগি আনছিস কোন জায়গা থেকে?
মরাটা খাসি জনগণে। এই জায়গা দাঁড়া, তুই দাঁড়া,
ভাই ভাই ভাই, মারেন না দাদা।
দাঁড়ান।
তুই এই জায়গা দাঁড়া, তুই মিথ্যে সাক্ষী দিলি কেন?
এই মরা মুরগি আনছিস কোন জায়গা থেকে?
মরা মুরগি আর জনগণে খাওয়াচ্ছে, আবার ও আমার সাক্ষী।
এই দাঁড়া দাঁড়া, ওই যে কিটা, এখানে দাঁড়া।
এই জায়গা বল, তুই এনে বল, এনে বল,
এই ব্যানালা কিটা, ব্যানালা কিটা, এই যে ব্যানালা কে?
হলো পরে ওই ভাঙে গাড়িতে নিয়ে আইসো
তুই এই জায়গা বসে থাকবি শালা বসালা।
এই মরা মুরগি আনছিস কোন জায়গা থেকে?
ভাই, সেই জায়গায় যাবেন আপনার প্রমাণ নেই।
তুই মিথ্যে সাক্ষী দিলি কিসের জন্য?
এ ফরমান পরে এখানে যেটা করছিস তুই মারা মুরগি জমা দিলি কে?
এই দাঁড়া, বন্ধ কর, বন্ধ কর।
মরার জমাই দিতে
এই মরা মুরগি আনছিস কোন জায়গা থেকে?
জমাই দিচ্ছে, আপনি সে সরজমিন যায় আশেপাশে মহিলারা আছে।
হ্যাঁ, দিগেলে মরা মুরগি খাই কোনো খামারের থেকে,
কোন কালার?
এখানে যেটা মরা
গাদির থেকে।
কোন কালার?
ভাই, এই যে মরা, আচ্ছা এই যে মেলে কোনোদিন কোন
সেটা এখানে জব দিয়া
কোনটা?
ওই
ওডে যা তার ওডে যা ত্যাগ।
একই তো, একই তো, এটা একই তো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তোর পুরোটা উঠো বেঞ্চ 100 বার 100 বার তুই
না না, মিথ্যে সাক্ষী দেবে কেন?
এটা কালো থাকবে না ভাই।
পুরোটা ড্রেসিং কর মেলে মেলে দেখ।
আমি হলো নিজ চোখে দেখছি, আমার দেওয়ার পরে বস্তার মধ্যে মাল ছাড়ি দিতেছে, আমার তো সন্দেহ হয়েছে ওই জায়গা।
ভাই আপনারা যে ফিরে যান, আমার
এই না ওরে দাঁড়া, রে
আমি যাচ্ছি না, দাঁড়া, এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া,
যান বেশি যাবে না, যাবে না দাদা।
ওই ইসি ফোন দে।
আমি যাচ্ছি। এই জায়গায় দাঁড়া, তুই এখানে দাঁড়া, এই জায়গায় থাক।
তো সাক্ষী যখন দিছিস তোরও ধরাচ্ছি। এই ওই থানায় ফোন দে।
না ভাই, না না
না না না, ওই এখানে তর্ক করতে যখন আসতেছে
এই গরমটা কিন্তু আপনি করছেন, আমি বলি একটু আমার বোঝার চেষ্টা করি।
এই জায়গায় দাঁড়া।
মরা করিয়া।
এগুলো কি জব দিয়া? এগুলো কি জব দিয়া?
ভাই, এই যে আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট নিয়ে এসেছে ভাই, আমার কতটা ক্ষতি হয়েছে আপনার জানেন?
এই লিটন, এই আমাকে
প্রতি আধার রক্ত ভাই।
আমার গাড়ি ভেঙে গেছে, ওই দেশে নিয়ে এসে।
বিদ্যুতের ফোন দে।
ভাই, আপনার একবার মরামরি খানা করে।
না না না, আমি।